বিকেলবেলা হলেই আমার ভীষণ ভাজা পোড়া খেতে ইচ্ছে করে, সে সাথে আমার মেয়েও বলে, মা বিকেল হয়ে গিয়েছে নাস্তা দাও। প্রতিদিন ভাজা পোড়া খাওয়াও যেমন শরীরের পক্ষে ক্ষতিকর, তেমনি এত এত নাস্তা আমি কই পাবো আর এত ricepi বা কোথায় পাবো। মেয়ে উঠেছে ঘুম থেকে, আর আমারও বিকেলে একটু চা খেতে হবে। চায়ের সাথে আবার টানা হলে বেশ জমে না। আজকেও মাত্র দুইটা আলু দিয়ে ঝটপট নাস্তা তৈরি করব। নাস্তাটা দেখতে যেমন ইয়াম্মি, খেতে তো দুর্দান্ত। প্রথমে আমি আলুটাকে ছিলে আলুর দুই সাইডটা অল্প পরিমাণে কেটে নিব, সাইডেও একটু কেটে নিব যেন শেপটা খুব সুন্দর হয়। যদিও কাটাকুটি আমি তেমন একটা ভালো করতে পারি না, আমার তরকারি কাটাগুলো একটু বেসাইজ হয়ে যায়, কখনো এক সাইজ হয় না। তারপরেও যতটুকু পারি ওই আর কি কাজ চালিয়ে নেওয়ার মতো। তো আমার সবগুলো আলু কাটা হয়ে গিয়েছে। এবার আমি আলুগুলোকে ফ্রিজের ঠান্ডা জল দিয়ে ভিজিয়ে রাখবো, তাহলে আলুগুলো কিন্তু বেশ শক্ত হয়ে থাকবে, ভাজার সময় একদম কুরকুরে হবে, ভেঙে যাবে না। আলুগুলোকে 5-7 মিনিটের মতো ভিজিয়ে রেখে তারপর কড়াইতে আরও জল দিয়ে তাতে আলুগুলোকে দিয়ে দিলাম।
আবার
এবার আলুগুলোকে আমি 40%-এর মতো সেদ্ধ করে নিব, বাকি 60% আমি ভেজে সেদ্ধ করব।
আর
তো এইখানে আলুগুলোকে তুলে টিস্যু পেপারের ওপর ছড়িয়ে দিচ্ছি। টিস্যু পেপারে ছড়িয়ে আলুগুলোকে ঠান্ডা করে নিতে হবে, সেই সাথে আলুর গায়ের সাথে একদম জল থাকা যাবে না।
ছি
আজকে বাসাতে একদমই টমেটো সস ছিল না, আর টমেটো সস তো আমার মেয়ের ভীষণ ফেভারিট, সেই সাথে মেয়োনিজও ভীষণ পছন্দ করে। তো আজকে আমি বাসাতেই ওকে মেয়োনিজ বানিয়ে দিব। ফুটে ওঠা গরম জলের ভেতর আমি একটা ডিম দিয়ে দিলাম, আর ডিমের কুসুমের উপরটা যখন এরকম আবরণ হবে তখন উঠিয়ে নেব। তারপর একটা মিক্সি জারে দিয়ে দিলাম, তার সাথে দিয়ে দিলাম 2 টেবিল চামচ গুঁড়া দুধ, 1 টেবিল চামচ চিনি, 3টা দেশি রসুনের কোয়া, সাথে দিয়ে দিলাম একটু চিলি সস। চিলি ফ্লেক্স দিলে বেশি ভালো হয়, তবে আমার হাতের কাছে ছিল না, এই জন্য চিলি সস দিয়েছিলাম।
সব
সব উপকরণগুলো দিয়ে ব্লেন্ড করে নিলেই কিন্তু চমৎকার হোয়াইট সস রেডি। এরপর দিয়েছিলাম আমার তৈরি একটা সিক্রেট মশলা, এটা দিলে কিন্তু আরও বেশি সুস্বাদু হয়।
আলু
আলুগুলোকে ফ্যানের বাতাসে রেখেছিলাম, আলুগুলো কিন্তু একদম শুকনো হয়ে গিয়েছে, এর সাথে একটু জল নেই।
এবারে
একটা বাটিতে পরিমাণ মতো কর্নফ্লাওয়ার নিয়ে তার সাথে দিয়ে দিলাম চাট মশলা, স্বাদ মতো লবণ।
তার
তারপরে কর্নফ্লাওয়ারটাকে সুন্দর মতো একটু মিশিয়ে নিলাম উপকরণগুলো। তারপরে আলুগুলো দিয়ে আলতোভাবে মেখে নিতে হবে।
এই
টিপসগুলো ফলো করে যদি এইভাবে ফ্রেঞ্চ ফ্রাই তৈরি করেন তাহলে একদম রেস্টুরেন্টের স্বাদকেও হার মানাবে। রেস্টুরেন্টে আমরা যেমনটা খাই একদম সাদা ধবধবে, ঠিক বাসাতেও কিন্তু ওই রকম কালারই আসবে। ওপরটা ভীষণ কুরকুরে আর ভেতরটা একদম সফট। তো আমার এইখানে আলুগুলোকে মাখা হয়ে গিয়েছে, এগুলো কিন্তু এখন ভাজার জন্য একদম রেডি। আগে থেকে তেল গরম করে রেখেছিলাম, তারপরে একটা একটা করে টুকরোগুলো আমি দিয়ে দিলাম তেলের মধ্যে।
যে
যেহেতু আলুগুলো আমি 40% সেদ্ধ করে নিয়েছিলাম, এখন 60% আমাকে তেলের মধ্যে ভেজে নিতে হবে, মানে তেলে ভেজে 60% আমাকে সেদ্ধ করতে হবে। এই জন্য আমি চুলার আঁচটা একদম মিডিয়াম টু লো আঁচে দিয়েছি। এইদিকে কারেন্ট চলে গিয়ে আমাকে একদম বিপদের মধ্যে ফেলে দিল।
এদিকে আলোর পর্যাপ্ত পরিমাণে অভাব ছিল, যতটুকু মোবাইলের আলোতে করা যায় ততটুকুই। এখানে কিন্তু ফ্রেঞ্চ ফ্রাইয়ের কালারটা চমৎকার এসেছিল, একদম সাদা ধবধবে। ফোনের আলোতে এটাকে একটু লাল লাল দেখাচ্ছে।
আর
সসটা যে এত পরিমাণে মজা হয়েছিল, আমার মেয়ে তো ভীষণ পছন্দ করেছে। তো রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। Thank you for watching, tata, bye bye, দেখা হবে পরবর্তী ভিডিওতে।